আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিস শরীফ। قال النبي صلى الله عليه وسلم। 1 নম্বর হাদিস শরীফ, أخلص دينك يكفيك العمل القليل। হাদিস শরীফের অর্থ, তোমার ইমানকে খাঁটি কর, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে। 2 নম্বর হাদিস শরীফ, خيركم من تعلم القرآن وعلمه। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেন। 3 নম্বর হাদিস শরীফ, طلب العلم فريضة على كل مسلم। হাদিস শরীফের অর্থ, দ্বীন এলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। 4 নম্বর হাদিস শরীফ, الطهور شطر الإيمان। হাদিস শরীফের অর্থ, পবিত্রতা ইমানের অঙ্গ। 5 নম্বর হাদিস শরীফ, مفتاح الجنة الصلاة। হাদিস শরীফের অর্থ, নামাজ বেহেশতের চাবি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।